আগে আমরা কইতাম, "ওবা, আপনার ছেলে আমার মেয়েরে রাস্তাঘাটো পাইলে সাতায়", সাতায় কইতাম না নি? সাতায়, কষ্ট দে, লাগে। আমরা কইতাম সিলেটি ভাষায় লাগে, ওটা খেয়াল রাখো। ও যে লাগে, সাতায়, কষ্ট দেয়, ওটার নামও ইভটিজিং। ওটা মডিফাই নাম সুন্দর অইয়া আইছে আর কি। এটার নাম কিতা কউক্কা? ইভটিজিং। এখন বুঝিলিছি নি আমরা ইভটিজিং? অয়, চোখ বেকা করা, ঠুট বেকা করা, এই তেড়া করা, ও তা বিভিন্ন বিষয় আঙ্গুল দি ইশারা করা, আছে না নি কতলা? ও সবটির নামও ইভটিজিং। ইটা ঠিক না বেঠিক? ঠিক নি আপনারা ইটা? ইলা যদি কেউ করে মনে করইন, তে মা বাপ ঘরো বইয়া থাকবানি না যেটা আছে ওটা লইয়া বারাইবা? বারাইয়া কয়, "তার একদিন দেখা লাগবো, তার একদিন আমার একদিন।" কইবানি না কইতা না? কইবা। আমি দেখছি বেশিরভাগ মহিলা নারী অকল এই ধরনের ইভটিজিংয়ের শিকার হয়, যারা পর্দা ব্যবস্থা মেনটেন করে না, ঠিক কিনা? যারা পর্দা মানে না, পর্দা মাইনা চলে না, বেশিরভাগ এই সমস্ত মহিলাও ইভটিজিংয়ের শিকার। আছে নাই নি কউক্কা? যদি একটা মহিলা যদি শালীন পোশাক পরিধান করে, কয়জন পুরুষ আছে তার দিকে চোখ তুলিয়া তাকাইব? তাকাইবার কথা না। আমার আল্লায় কইছইন, রাস্তা বাইদি যখন হে পুরুষ সমাজ তোমরা চলবায়, সূরা নূরর আয়াত 29 নম্বর আয়াত এবং 30 নম্বর আয়াত দেখউক্কা, আল্লায় 30 নম্বর আয়াতে ফরমাইরা, "কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম।" হে আমার হাবিব, আপনি ইমানদার মুমিনদেরকে আপনি বলুন, যারা যখন রাস্তাত চলাফেরা করব, তারা যেন তাদের দৃষ্টিশক্তিটারে নিচের দিকে রাখে। ওয়ায়াহফাযু ফুরুজাহুম, এবং তারা লজ্জাস্থানটারে নিচের দিকে রাখে, হেফাজত করে। যালিকা আজকা লাহুম, এটা তারার লাগি অধিক পবিত্রতার কারণ। ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন, আর নিশ্চয়ই আল্লাহ তারা যা করে সব কিছু সম্পর্কে অবগত। আমি রাস্তা বাইদি চলতাম, রাস্তাটা সরকারি রাস্তা বা আপনার বাপর খালি রাস্তা, দাদার খালি রাস্তাও, রাস্তা বাইদি চলতে অইলে একটা নিয়ম কানুন ইসলামে দিছে। আপনে যখন চলবা, আপনার দৃষ্টিশক্তিটা নিচের দিকে থাকতো না উপরের দিকে? নিচের দিকে থাকতো, অবনমিত থাকতো, নিচের দিকে থাকতো। নিচের দিকে থাকলে তখন আপনার দৃষ্টিটা এদিক সেদিক যাইতো না বা বেগানা কোনো মহিলার দিকেও পড়তো না। আমরা যখন রাস্তা বাইদি চাই, তখন আতারে ফাতারে চাই, এটা একটা অভ্যাস আমরা। চাইনি না চাই না? চাই। চাওয়ার থাকি কিন্তু সমস্যার সৃষ্টি হয়। ইংরেজিতে বলে, First visit grows love, first visit grows love, মানে পয়লা দেখাই ভালোবাসা জন্মে, প্রথম দেখাতেই ভালোবাসা জন্মে। দেখাতে কি সমস্যা নাকি তখন? আচ্ছা, আপনারা এটা কন্যা দেখা দেখি যাই না নি? কন্যা বেটির কিতা দেখুন? খালি খোকা মুখ দেখি, মাথা নাই নি আপনারা? মুখমণ্ডল, মুখ দেখি নাই নি? মুখ দেখিলেও ও ঠিক হইছে, ও সুন্দর আছে, কইনি না কই না? না আর কোনটা দেখা লাগে? মুখ আসল। এই মুখ থেকেই কিন্তু সমস্যা সৃষ্টি হয়। মুখ কিন্তু খুলিয়া রাখতে পারবা, এই কোরআন শরীফও আছে, মুখ খুলিয়া রাখার বিধান আছে, কিন্তু ওলামায়ে মুতাআখিরিনের যে মুখ খুলিয়া রাখলে ওই মুখটাকেই কিন্তু সব সমস্যার সৃষ্টি হয়। এর লাগি কইছেন মুখও ডাক্কা রাখতা। এই ফিতনার যুগে মুখও কিতা করতা? ডাক্কা রাখতা। এখানে এই মুখটাকে যেহেতু ফিতনার সৃষ্টি হয়, তাইলে যে জিনিসটাই ফিতনা সৃষ্টি হয়, তাই এই জিনিসটাই যদি আমরা ডাক্কা রাখি তাহলে ফিতনার সহজে সৃষ্টি হইত না। সুবহানাল্লাহ। মহিলা হলে, মা বোন হলে মুখ কিতা করতা? ডাক্কা রাখতা, তবে খুলেও রাখতে পারবা। পর্দার কিন্তু স্তর হইল তিনটা। ফার্স্ট ক্লাস স্তর আছে, first class, second class, third class, কয়েকটা ক্লাস আছে কোকা, তিনটা ক্লাস আছে পর্দার। ফার্স্ট ক্লাস প্রথম পর্যায়ের উন্নত পর্যায়ের পর্দা হইল যে মহিলা চার দেয়ালের ভিতরে থাকবা, হোকা চার বেড়ার ভিতরে থাকবা, মহিলা ঘর থাকি বাড়াইতা নাই এবং তার চোখ দিয়ে কোনো বেগানা পুরুষে দেখতেও নাই। সুবহানাল্লাহ। চার দেয়ালের ভিতরে থাকবা। কয় দেয়ালের ভিতরে হোকা? চার দেয়ালের ভিতরে যদি থাকুন তাহলে তাই আর আতারে বাতারে সবার আর কোনো সম্ভাবনা নাই। এই ধরনের পর্দা মেনটেন করে চলাটা খুব সহজ না কঠিন? তানোর কণ্ঠস্বরটা বেগানা কোনো পুরুষে শুনত নাই, তান চোখ দিয়েও চাইতা নাই, আর কেউ কথাটা খানে দিয়ে জাগাও দিতা নাই, এবং দুই ঠোঁট দিয়ে কোনো মানুষের সাথে কথা কইতা নাই। তাইলে দেখা গেল যে সাইড দেয়ালের ভিতরে বা অথবা তার বেড়ার ভিতরে যারা থাকবা, মেনটেন করবা পর্দা, বেগানা কোনো পুরুষের দেখতো না এবং তাইনও কোনো বেগানা পুরুষের দেখতা না। এইটা হইল এক নম্বর স্তরের পর্দা, যেটা মেনটেন করছেন বড় পীর আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানী রহমতুল্লাহ আলাইহির মা জননী হযরতে উম্মুল খায়ের ফাতেমা। খোকা সুবহান। যার গর্ভে জন্ম নিয়েছেন বড় পীর আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানী রহমতুল্লাহ আলাইহি, আমরা তার কিচ্ছা জানি। তান পিতা আবু সালেহ জঙ্গি মুসা রহমতুল্লাহ আলাইহি বড় অলি আল্লাহ আছলা, আল্লাহরে বড় ডরাইতা, বড় মুত্তাকি পরহেজগার আছলা। আমরা তো কই না নি যে অলি আল্লাহ মনে হয় ওই বিশেষ শ্রেণীর এরা এরা না। আল্লায় কোরআন শরীফো ফরমাইছইন, দুইটা গুণ যার মাঝে থাকবো সেই অলি। কউক্কা সুবহানাল্লাহ। কইতে অইবা কয়টা গুণ? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ইমানদার এবং মুত্তাকি। কউক্কা সুবহানাল্লাহ। তারাই আল্লাহর ওলি। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আমার লগে কউক্কা, উচ্চারণ করলে গুনাহ অইতো নায়। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ইমানদার এবং নেক আমল করবা, তারাই, এবং যারা পরহেজগারি অবলম্বন, অর্থাৎ নেক কাজ করবা, আল্লায় যা নিষেধ করছইন তার থাকি নিজরে বাঁচাইবা, আল্লায় যা হারাম করছইন সেই হারাম থাকি বাচ্চা থাকবা, যা হালাল ঘোষণা দিছইন তার মেনটেন করবা, পালন করবা। সেই সব পালনকারী অকলরে আল্লায় ফরমাইন, এরাই মুত্তাকি পরহেজগার। অর্থাৎ হারাম থাকি যে নিজরে বাঁচাইয়া রাখইন, এইনউ কিতা কউক্কা সহজ, এইন অইলা মুত্তাকি পরহেজগার। আবু সালেহ জঙ্গি মুসা রহমতুল্লাহ বড় পরহেজগার, আল্লাহর ওলি আছলা। ওলি আল্লাহর মাঝেও স্তর আছে, আছে নি না নাই? ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি কিরকম ওলি আল্লাহ আছলা? 10 লক্ষ সহি হাদিসর হাফিজ আছলা। তান ছেলে দেশর বিচারক আছলা, কাজী সাব বিচারক। লবণ নাই ঘরো। তান স্ত্রী সাহেবা, বিবি সাহেবা কইলা তে ছেলের ঘর থাকি কিছু লবণ খরচ করি লইয়া আইও। লবণ লইয়া আইয়া রুটি বানাইলিছে। জিকাইলা, "লবণ নাই, তাইলে লবণ পাইলায় কই?" তে বলে, "আপনার ছেলের ঘর থাকি আনছি।" তাইন কইন, "আর ই রুটি আমার খাওয়া অইতো নায়, সব রুটি নিয়া পানিত ফালাই দেও।" ফালাইছইন তাইন নিয়া নদীর পানিত, নদীর মাঝে ফালাইছইন রুটি। বলে, "কুনানো ফালাইছইন?" "নদীত ফালাইছি।" বলে, "তে নদীর মাছ আইজ থাকি খাওয়া আমার লাগি নাজায়েজ।" সুবহানাল্লাহ কইতা নায় নি? কেনে? এবারে বিচারক যদি দান্দুর বন্দুর কইরা কিছু আনিলায়, তে তো তার লবণও হামাই যায়, তে তো আমার হকলতা শেষ। পরেজগারি কারে কয়, চিন্তা করুক। আর আমরার দেশর যদি ইলা পথ পায় সরকারি, আস্তা ঘর ভরিলিব। ঠিক কিনা না? ও ভরিলিব, ঘর ভরিলিব। আবু সালেহ জঙ্গি মুসা রহমতুল্লাহ আলাইহি নদীর তীরেদি হাঁটি হাঁটি যাইরা, হঠাৎ করি দেখইন একটা আপেল ফল পানি বাইদি ভাইসা যার, বড় ক্ষুধা লাগছে, পানি বাইদি ভাইসা যার, তুলিয়া খাইলিছইন। মনে মনে কইলে, "ইটা পানি বাইদি ভাইসা যার, খাইলাম করি কিতা অইল?" ইনো একটা তাকওয়ার মাসালা আছে যে কেউর গাছর ফল যদি নিচে পড়ে আর কেউ যদি কুড়াই কুড়াইয়া তুলিয়া খাইলায়, জায়েজ আছে, তবে তাকওয়ার খেলাফ। মালিকর অনুমতি লওয়াটা বালা। কউক্কা, মালিকর অনুমতি লওয়াটা বালা। মনো রাখইন যান, খাইলিছইন, খাওয়ার বাদেও মনর মাঝে প্রতিক্রিয়া শুরু অইছে যে আমি যেটা খাইলাম, কিয়ামতের দিন যদি মালিকে ইটার দাবি ছাড়ইন না, তাইলে তো আমি আল্লাহর আদালতো আটকা পড়ব। খুঁজাইতে খুঁজাইতে গাছ বাহির করিছে, গাছ দেখা যায় একটা নইয়া পড়ছে পানির মাঝে, কইলে, "ও গাছর ফল।" মালিক খুঁজাইয়া বাহির করছইন। মালিকর কাছে গিয়া কইলা, "ভাই, আমি আপনার গাছর ফল খাইলিছি, এইরকম পানি বাইদি বাইশা যান, বড় ক্ষুধা লাগছে, উঠাইয়া খাইলিছি, আমারে আল্লাহর ওয়াস্তে মাফ করি দেউক্কা।"